পক্ষে সর্বদলীয়
আমি প্রথমেই বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল
নেতা এবং জেলা প্রশাসকের বর্তমান চুয়াডাঙ্গা সম্পর্কে যারা কমেন্ট করেন যে দীর্ঘদিন সবাই
বীর ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এছাড়া এই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট অনেক আহত ছাত্র ভাইয়েরা, ছাত্রী ভাই বোনেরা আছেন, তাদের দ্রুত আরোগ্য কামনা করছি।
সুন্দর কলেজ ছাত্র ছিল, ছাত্র কলেজ
এছাড়াও অনেক অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড হয়েছে, আমি সকল হত্যাকাণ্ডের নিন্দা করছি এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
মাননীয় করে
আমি প্রথমেই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এই চুয়াডাঙ্গা জেলার আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য বা সঠিক আইন শৃঙ্খলা যেভাবে চালানোর কথা, সেখানে সেটা চালাতে গিয়ে যদি আমাদের তরফ থেকে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, সেটার জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ এই দুনিয়াতে কেউ পারফেক্ট না, আমি নিজেও পারফেক্ট না। আমি শিওর আপনারাও হয়তো বলতে পারবেন না যে আমি নিজে perfect. Nobody is perfect in this world. তো সেই দৃষ্টিকোণ থেকে আমি আবারও সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের দায়িত্ব পালনের কালে যদি আপনারা বিভিন্ন সময় যে সহযোগিতা চেয়েছেন সেটা যদি আমরা সঠিকভাবে দিতে ব্যর্থ হই, আপনারা নিজ গুণ আমাদেরকে ক্ষমা করে দিবেন। এসপি সাহেব যেটা বললেন যে উনি, সরি, কেউ কিছু বললেন মনে হয়, আচ্ছা, এসপি সাহেব বললেন যে উনি হচ্ছে চুয়াডাঙ্গা জেলাতে যখন আসছেন উনি একটা রং ফিডব্যাক, মানে একটা নেগেটিভ ফিডব্যাক নিয়ে আসছিলেন। বাট এদিক থেকে আমি আলহামদুলিল্লাহ আমি ভাগ্যবান যে আমি যখন চুয়াডাঙ্গা জেলাতে এসেছি, চুয়াডাঙ্গা জেলা সম্পর্কে অনেক প্রশংসা বাণী শুনেছি। ইভেন এই যে ফায়েজ ভাই এসপি সাহেব, উনি আমাকে চুয়াডাঙ্গাবাসী সম্পর্কে, ডিসি মহোদয় চুয়াডাঙ্গাবাসী সম্পর্কে খুব ভালো ভালো দিকের কথা বলেছেন, যেখানকার মানুষজন খুবই শান্তিপ্রিয়, এখানে অন্যায় অবিচার খুব কম হয়। তো আমি নিজেও সেটা পরিলক্ষণ করেছি এখানে আসার পরে, যে এখানকার মানুষজন খুবই ভালো এবং সকলের প্রচেষ্টার কারণেই কিন্তু এই যে একটা যে টার্মোয়েল গেল বাংলাদেশে, এই সারা বাংলাদেশে অসংখ্য অগণিত অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয়েছে। তো সেইটা যদি আমরা বিচার করি, চুয়াডাঙ্গা কিন্তু বলা যায় যে তালিকা যদি আমরা করি সবার লাস্টের দিকে হবে এবং ভালোর দিকে, রাইট। এবং আমি যত জায়গায় কথা বলেছি সবাই এই চুয়াডাঙ্গা জেলার প্রশংসা করেছে এবং আমি বিশ্বাস করি যে এই প্রশংসার একমাত্র হকদার এই চুয়াডাঙ্গাবাসী।
উপস্থিত আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্র ভাই এবং বোনেরা আছেন এবং বিভিন্ন মতাদর্শের বা বিভিন্ন দলের যে প্রতিনিধিগণ আছেন এবং প্রশাসনের, আমি বলবো প্রজাতন্ত্রের কর্মচারী যারা আছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আজকের এই একটা আয়োজনে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। আমি প্রজাতন্ত্রের কর্মচারী বললাম, আপনারা সবাই জানেন যে আমরা আসলেই প্রজাতন্ত্রের কর্মচারী হয়েই থাকতে চাই। আমরা চাই যে আমাদের দ্বারা আপনাদের উপকার হোক, আপনাদের বিপদে আপদে আমরা যেন আপনাদের সঠিক সহযোগিতাটা করতে পারি। সেই মনোবাসনা বা সেই আকাঙ্ক্ষা কিন্তু আমাদের সকলের আছে। এটার জন্য হয়তো বিভিন্ন সময় কিছু ভুল ত্রুটি হয়েছে, আমরা সেই ভুল ত্রুটিগুলোকে ভুলে যাব। নতুন যে সূর্যোদয় হয়েছে বা নতুন যে পতাকার যে আমাদের যে তারুণ্যের যে ধারক বাহক, তারা যে পতাকাটা নিয়ে অগ্রসর হচ্ছে, আমরা চাবো সেটা যেন আরও সগর্ভে আকাশে উঠতে থাকে। তো এখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিগণ, আমাদের ছাত্র সমাজের যে প্রতিনিধি ভাই বোনেরা আছেন, তারা বিভিন্ন ধরনের কথা বলেছেন। বিশেষ করে চুয়াডাঙ্গা জেলার আইন শৃঙ্খলা উন্নতির জন্য বিভিন্ন পরামর্শ দিয়েছেন। আমরা সেই পরামর্শগুলো নোট করেছি। আমার একটা জিনিস মনে হয়েছে যে আমাদের সকলের চিন্তা চেতনা অনেকটা একই রকম। সবাই এখানে বলেছেন ল এবং অর্ডার সিচুয়েশন, যেটা আইন শৃঙ্খলার যেটা প্রধান স্তম্ভ, সেটা কিছুটা বিঘ্ন হয়েছে। যদিও সামগ্রিক অর্থে আমরা যদি চিন্তা করি চুয়াডাঙ্গাটা যথেষ্ট ভালোর দিকে বলা যায়। তারপরে অনেকে প্রতিহিংসার কথা বলেছেন। আসলে প্রতিহিংসা সবসময় খারাপ। আগে আমার একটা ভাই কি করেছে, আমি যদি তার পথ অনুসরণ করি তাহলে তার সাথে আমার পার্থক্যটা কোন জায়গায়? আমি যে অন্যায়ের শিকার হয়েছি সেই অন্যায় যদি আমার দ্বারা হয় তাহলে কি আমার সাথে ওই ব্যক্তিটার কোনো পার্থক্য থাকবে? এই উপলব্ধিগুলো আমাদের আসতে হবে যে আমার আরেকটা ভাই অন্যায় করেছে, ঠিক আছে, এবার আমার সুযোগ এসেছে, আমি তার উপরে এই প্রতিশোধটা নিব। প্রতিহিংসা বা প্রতিশোধ সবকিছুর ধ্বংসের মূল। আমি আজকের এই যে সকলে উপস্থিত আছেন, আমি সকলকে অনুরোধ করব যে কারোর মনের মধ্যে যদি প্রতিহিংসা বা প্রতিশোধ পরায়ণ কোনো চিন্তা চেতনা থেকে থাকে, প্লিজ, এটা আমাদের শহর, এটা আমাদের দেশ, এই দেশে আমরাই বসবাস করব।
আমার দ্বারা কোনো আমার যেন আরেকটা ভাই বা বোন যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমি কি বোঝাতে পারছি? সবসময় নিজের বিবেকের কাছে প্রশ্ন করতে হবে যে আমি যে কাজটা করছি এটাকে আমি ঠিক করছি? আমি শিওর যে বিবেক আপনাকে কুপরামর্শ দিবে না, একমাত্র বিবেক যে সবসময় সঠিক কথা বলে। আমি সকলকে অনুরোধ করব যে প্রতিহিংসা পরায়ণ হয়ে বা প্রতিশোধের বশবর্তী হয়ে আমার দ্বারা আমার আরেকটা ভাই এই চুয়াডাঙ্গাবাসী যেন ক্ষতিগ্রস্ত না হয়। নেক্সট, চাঁদাবাজি এবং লুট, বিভিন্ন বাড়িঘরে আগুন দেওয়ার প্রসঙ্গ এসেছে, এটা খুবই অনাকাঙ্ক্ষিত। চাঁদাবাজি এটা কোনো সমাজকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে না। এখন এই চাঁদাবাজি আমরা কিভাবে দূর করব? এটা কি সবসময় প্রশাসন কাজ করবে? আমরা যদি সবসময় প্রশাসনের দিকে তাকিয়ে থাকি, প্রশাসনের সংখ্যা তো এসপি সাহেব বলেছেন যে তাদের যে লিমিটেড সংখ্যা, এবং আমি শিওর এই চুয়াডাঙ্গা জেলাতেও যে পরিমাণ সদস্য আছে এবং চুয়াডাঙ্গা যে বাসিন্দা, তার সংখ্যার তুলনায় খুবই নগণ্য। প্রত্যেকটা অন্যায়কে অন্যায় হিসেবে আমাদেরকে কনসিডার করতে হবে এবং নিজে ব্যক্তি থেকে শুরু করে মানে আমাকে শপথ নিতে হবে যে আমি আজকে থেকে কোনো অন্যায় করব না, আমি নিজে করব না, আমি আমার পরিবারকে করতে দিব না, সমাজের আমার পরিচিত কেউ থাকলে তাকে করতে দিব না। এই ধরনের চিন্তা ভাবনা যদি আমাদের থাকে, আমরা নিজের পরিবারকে সংশোধন করতে পারবো, আমরা একটা সমাজকে সংশোধন করতে পারবো, সামগ্রিকভাবে একটা জেলাকে সংশোধন করতে পারবো এবং সর্বোপরি দেশের উন্নয়নে এবং এই উন্নয়নকে আমরা ত্বরান্বিত করতে পারবো। তো আমি একই সাথে আশাবাদ রাখছি যে পূর্বের যত ঘটনা ঘটে থাকুক না কেন, আমরা সকল হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে দল মত নির্বিশেষে একজন আরেকজনকে সহযোগিতা করব, অন্যায়কে অন্যায় বলার মানসিকতা তৈরি করব এবং প্রতিহত করার চেষ্টা করব। যে কোনো অন্যায় দেখলে এগিয়ে আসতে হবে, আমার পার্শ্ববর্তী আরেকটা ভাইকে বিপদ থেকে উদ্ধার করতে হবে এবং তার জন্য আপনাদের পাশাপাশি আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, এখানে পুলিশ এবং আমরা সেনাবাহিনী যতদিন আছি সব সময় আমাদেরকে আপনাদের পাশে পাবেন। এই নিশ্চয়তাটুকু আমি দিচ্ছি যে যে কোনো বিপদে আপদে আমাদেরকে আপনাদের পাশে পাবেন। কিন্তু আমার অনুরোধ থাকবে একটাই, আপনারা যদি ভালো কাজ করেন আপনাকে আমি মাথায় নিয়ে রাখবো, আপনি যদি খারাপ কাজ করেন আমি ঠিক বিপরীত কাজটা করব।
প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে তার সততা প্রদর্শন করতে হবে। আমাদের একটা বদ অভ্যাস হচ্ছে আমরা সবসময় আঙ্গুল দিয়ে অন্যকে দোষারোপ করি, আমরা কখনোই নিজের দোষকে দেখি না। আমার যে একটা দোষ থাকতে পারে, কেউ ঠিক আছে, একজন আরেকজন একটা সমস্যার কথা বলল, ফার্স্ট একসেপ্ট ইট। আমাকে ধরেন এসপি সাহেব বললো যে আপনার এইটা একটা প্রবলেম আছে, ঠিক আছে, আমার প্রথমে বলতে হবে হ্যাঁ ঠিক আছে, আমি সরি, আমার আচরণের জন্য বা আমার কর্মকাণ্ডের জন্য আমি দুঃখিত। তারপরে মিউচুয়ালি মানে শান্তভাবে কথা বলে সেটা কিভাবে উত্তরণ সম্ভব সেই বিষয় নিয়ে আলোকপাত করতে হবে। আমরা মানে এটা আমাদের বাঙালি জাতির একটা হয়তো ধর্ম, আমরা যুগ যুগ ধরে সবসময় একে অন্যকে দোষ দিয়ে থাকি, নিজের দোষটা কখনোই দেখি না। আমার মধ্যেও যে দোষ থাকতে পারে এটা আমি বিশ্বাস করতে চাই না। আমি সকলকে অনুরোধ করব যে নিজের যে দোষ ত্রুটিগুলো আছে সেগুলো স্বীকার করে যতটুকু সম্ভব ব্যক্তিগত উদ্যোগে হোক, সামাজিকভাবে উদ্যোগে হোক, উপজেলা ভিত্তিক হোক, জেলা ভিত্তিক হোক, আমরা যে কোনো অন্যায়কে প্রতিহত করব। সংখ্যালঘু শব্দটা অনেকবার এসেছে, আমাদের একজন প্রতিনিধি যথার্থই বলেছেন যে আসলে সংখ্যালঘু বলে কিছু নাই। আমরা বাংলাদেশের জনগণ, আমরা একটা পার্টিকুলার ডিস্ট্রিক্টের সদস্য, একটা গ্রামের সদস্য, প্রতিবেশী, সর্বোপরি আমরা একজন আরেকজনের ভাই বা বোন। আমরা আসলে সংখ্যালঘু বলে বা একটা পার্টিকুলার ওয়ার্ডকে বিভ্রান্তভাবে মানুষের মাঝে ছড়িয়ে দিয়ে আমরা যেন কোনো ক্রোধের সৃষ্টি না করি। আমি নিশ্চিত করতে চাই এখান থেকে যে আমরা যতদিন মাঠে আছি, সংখ্যালঘু বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যে কোনো দলেরই হোক না কেন, আমার কাছে রাজনৈতিক পরিচয়, ধর্মীয় পরিচয় বড় না। আমার কাছে পরিচয় হচ্ছে উনি একজন মানুষ, উনি চুয়াডাঙ্গা জেলার মানুষ, উনি বাংলাদেশের নাগরিক, উনি বাংলাদেশের যতদিন নাগরিক থাকবেন আমি তার জন্য জীবন দিতে প্রস্তুত। তো এই জিনিসটা আমরা যেন সবাই একটু মনে রাখি যে সমস্যা থাকতে পারে, একটা পরিবারের সমস্যা থাকে না, ইভেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও গন্ডগোল হয়। তাহলে তার মানে কি যে আমি হচ্ছে হাজব্যান্ড হিসেবে ওয়াইফের উপর অত্যাচার করব বা ওয়াইফ হিসেবে হাজব্যান্ডের উপর অত্যাচার করব? সমস্যা থাকবে, সমস্যা নিয়েই আমরা এই পৃথিবীতে এসেছি। আর আল্লাহ তাআলা সমস্যা দেন, সমস্যার সমাধান দিয়ে দেন। এমন কোনো সমস্যা নাই বা এমন কোনো বিপদ আপদ আল্লাহ দেন না যেটা সমাধান পৃথিবীতে পাঠান না। আমাদের সেই বিশ্বাসটা রাখতে হবে।
প্রত্যেকটা সমস্যার সমাধানগুলো, অনেকগুলো সমাধান থাকে, সেখান থেকে বেস্ট সলিউশনটা আমাদেরকে বের করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে যেটা 10 জনের উপকারে আসে। বিভিন্ন উপজেলা ভিত্তিক কমিটির একটা প্রসঙ্গ এসেছে। আমি ইতিমধ্যেই আমরা ডিসি মহোদয়, এসপি মহোদয়, আমরা এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে আলোচনা করেছি। হয়তো ডিসি মহোদয় আরও ভালো গাইডলাইন দিতে পারবেন। তো আমরা আপনাদের এই প্রস্তাবনাটা যথার্থ। যদি উপজেলা ভিত্তিক একটা কমিটি করা হয়, সেই কমিটির নেতৃত্বাধীন আপনারা হয়তো কিছু সাব কমিটিও করতে পারেন, বা তাদের দায়িত্ব থাকবে যে তাদের উপজেলাতে কোনো ধরনের যেন অন্যায় না হয়, কারোর উপরে যেন কোনো নিপীড়ন না আসে, বা আবার এটা কমিটি করে যেন কেউ ব্যক্তিগত ফায়দা যেন না উঠাইতে পারে, সেটাও কিন্তু দৃষ্টি রাখতে হবে। এবং এই কমিটিতে প্রত্যেকটা সদস্যের মানে প্রত্যেকটা গ্রুপের প্রতিনিধির উপস্থিতি থাকতে হবে, প্রত্যেকের মতামতকে গুরুত্ব দিতে হবে। আমরা কখনোই একটা মানে একজন মানুষ হয়তো খুব নগণ্য একটা কথা বলতে পারে, খুব হাস্যরস বা ব্যঙ্গাত্মক একটা কথা বলতে পারে, বা সেটা আমাদেরকে ফেলে দেওয়া চলবে না। প্রত্যেকের কথাকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে এবং সেই অনুযায়ী আমাদের কার্যপ্রণালীগুলো সেট করতে হবে। তাহলেই কেবলমাত্র আমরা একটা এই যে বৈষম্য বিরোধী বা বৈষম্য যে আন্দোলন হয়েছে, বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা করতে পারব। এবং বৈষম্যহীন সমাজ আলটিমেটলি আমাদের বৈষম্যহীন একটা বাংলাদেশের দিকে আমরা এই দেশকে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। বিভিন্ন সময় গুজবের কথা বলা হয়েছে। গুজব খুবই খারাপ একটা জিনিস। এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, এখানে আসলে একটা গুজব যে এর পরিণাম কি হতে পারে সেটা আমরা কিন্তু এর ভয়াবহ চিত্র আমরা পরিলক্ষণ করেছি। তো আমি সবাইকে অনুরোধ করব যে যে কোনো ধরনের গুজব হোক বা যে কোনো একটা তথ্য হোক, আপনি জানেন না, আপনি যাচাই বাছাই না করেই এই জিনিসটা আরেকজনের কাছে শেয়ার করবেন না কাইন্ডলি। কারণ আপনার সামান্যতম একটা অ্যাকশন এটা বড় ধরনের ক্ষতির দিকে একটা এলাকা বা একটা উপজেলা বা একটা জেলাকে নিয়ে যেতে পারে। তো আমি আশা করব যে আপনারা এই জিনিসটার দিকে যথাযথ খেয়াল রাখবেন। অনেকেই অনেক পয়েন্ট বলেছেন, আমি আসলে সবার পয়েন্টগুলো যদি ওভাবে বলতে চাই এখানে অনেক সময় লাগবে। আর এই যে যেটা বললাম, গত 3 ঘন্টা ধরে এখানে কথা বলা হচ্ছে, কথা শোনার মানসিকতাটা হয়তো আমাদের প্রথম দিকে যেমন ছিল এখন সেরকম নাই। তো আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আপনারা যে দাবিগুলো করেছেন আমি আশা রাখব যে জেলা প্রশাসক মহোদয় সেগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং যে সবার যে একটা চাওয়া, আমি প্রথমে বলেছি যে সবার চাওয়ার মধ্যে একটা মিল রয়েছে। আমরা সবাই চাই একটা নিরপেক্ষ সমাজ, একটা নিরপেক্ষ বিচার বিভাগ, একটা নিরপেক্ষ প্রশাসন, যারা সমাজের, জেলার, উপজেলার সকলকে সমান গুরুত্ব দিবে এবং সকলকে একই পাল্লায় পরিমাপ করবে এবং সেই অনুযায়ী তাদের বিচার বিশ্লেষণগুলো প্রয়োগ করবে। তো এখানে আমাদের চাওয়ার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। এখন সমস্যাটা হচ্ছে এক্সিকিউশনে। আমরা অনেকেই অনেক কথা বলি। আমি সরি, আমি বলেছিলাম যে আমরা আসলে একটু কথা বেশি বলি, বাট সেটা অন গ্রাউন্ডে যখন ইমপ্লিমেন্টেশনে যাই সেটা আমরা সঠিকভাবে করতে পারি না। আমি পার্সোনালি বলি, আমি হয়তো অনেক কথা বলতে পারি, বাট সেটা অন গ্রাউন্ডে যদি আমি সেটার ইমপ্লিমেন্টেশন করতে পারি, আমি যদি নিজেকে দিয়ে উদাহরণ সৃষ্টি করতে পারি, তখন সবাই আমার দিকে তাকায় বলবে যে না, এই যে অমুক ব্যক্তিটা সে মুখে যেটা বলে কাজে সেটা প্রমাণ করে দেখায়। শুধু মুখে বড় বড় কথা বললাম আর কাজের বেলায় গিয়ে আমার অন্য চেহারা প্রদর্শন করলাম, তাহলে কিন্তু আপনাকে বিশ্বাস করবে না কেউ। আর আমি সকল পলিটিক্যাল যে এখানে প্রতিনিধিগণ আছেন, আমি তাদেরকে বলবো যে এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে আগামীতে তো নির্বাচন তো হবে, এটা তো আমরা সবাই জানি। এই নির্বাচনের আগে নিজেদেরকে জনগণের সম্মুখে একজন জনদরদি হিসেবে প্রতিষ্ঠিত করা, মানুষের বিপদ আপদে সহায়তা করা। জনগণ আপনাকে কখন নির্বাচিত করবে? যখন সে জানবে যে না, আমি এই মানুষটাকে যদি নির্বাচিত করি তাহলে আমার উপকার হবে। এখন কিন্তু সেই আগের যুগ নাই, আগের দিন নাই। এখন এই যে মিডিয়া বলেন, সবাই যে ব্যক্তি স্বাধীনতা বলেন, সবাই কিন্তু যার যার জায়গা থেকে তাদের মতামত প্রকাশ করছে। এই যে প্রকাশের যে একটা কালচার তৈরি হলো, এই কালচার থেকে আপনি যদি নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করতে চান, এখন কিন্তু মানুষ আর আপনার কথাই ভুলবে না। আপনাকে আপনার কাজ দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি যোগ্য। তা আমি মনে করি যে এটা একটা সুবর্ণ সুযোগ আপনাদের সকলের জন্য। এই সুযোগটা সকলে গ্রহণ করবেন এবং এটা যেন একটা প্রতিযোগিতা হয় যে না, আমি ওর থেকে ভালো কাজ করছি। আপনাকে দিয়ে মানুষ যেন যাচাই করতে পারে যে না, ওই যে অমুকের থেকে অমুকজন ভালো কাজ করছে, ঠিক আছে, আমি তাকে প্রতিনিধি হিসেবে নির্বাচিত করতে চাই। পরিশেষে আমি আর দীর্ঘায়িত করছি না। পরিশেষে আমি আবারও সকলকে অনুরোধ করব যে আমরা যেন কেউ কাউকে দোষারোপ না করি। একটা অন্যায় কাজ যদি দেখি, আমি আগে নিজে সেটা নিজেকে সংশোধন করি। আমরা এখানে অনেক ইসলামিক বক্তা বলেছেন, মক্কা বিজয়ের কথা বলেছেন, তারপরে যে ইসকনের যে প্রতিনিধি আছেন উনি বিদায় হজের কথা বলেছেন। আমি খুবই খুশি হয়েছি আপনার কথা শুনে। আসলে ইসলামের যে যে মূল বিষয়, আমরা কিন্তু সেখান থেকে সরে যাই অনেক সময়। আমরা যদি ইসলামের যে কোর ইস্যুগুলো নিয়ে চিন্তা করি বা কোর ইস্যুগুলোকে ইমপ্লিমেন্টেশন করি, তাহলে কিন্তু এই যে হত্যা, রাহাজানি, খুন, খারাপি এগুলো কিন্তু অনেকটাই দূরীভূত হয়। বাট আমরা মুখে বলি, বাট কাজের সময় এটা আমরা ইমপ্লিমেন্টেশন করি না। মক্কা বিজয়ের কথা বলেছেন আমাদের নবী, মক্কা বিজয় করার পরে কি মক্কাবাসীর উপরে প্রতিশোধ নিয়েছিলেন? প্রতিশোধ কিন্তু নেন নাই। আমরা যদি সেখান থেকেও শিক্ষা গ্রহণ করি, তাহলেও কিন্তু আমরা অনেক লেসন পাবো এখান থেকে। তো চুয়াডাঙ্গাতে যদিও ঘটনাবলী যেগুলো হয়েছে সেগুলো খুবই সামান্য, তারপরেও যদি একটা অঘটনও ঘটে থাকে সেটার জন্য আমরা দুঃখিত। আমরা প্রশাসনের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি, বাট যেগুলো হয়ে গেছে হয়ে গেছে। বাট ভবিষ্যতে আজকে থেকে আমরা শপথ করব যে আজকে থেকে আগামী দিনগুলোতে এই চুয়াডাঙ্গাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা, কোনো ধরনের অঘটন, কারোর প্রতি অন্যায় অবিচার এটা যেন না হয়। এর জন্য আমরা প্রশাসন যেমন আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা প্রদান করব, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যার যার জায়গা থেকে এই যে চুয়াডাঙ্গার যে প্রশাসন রয়েছে, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন এবং আমাদের যে বাংলাদেশ সেনাবাহিনী রয়েছে, তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত রাখছি। আর যে কোনো সমস্যা মানে আমরা যেন খুব ইয়ে না হয়ে যাই, মানে হতবিহ্বল হয়ে না হয়ে যায়। আমরা ইদানিং বেশিরভাগ কমপ্লেন পাচ্ছি যে 10 বছর আগে, 20 বছর আগে জমি নিয়ে সমস্যা হয়েছে, হাজব্যান্ড ওয়াইফকে প্রহার করেছে বা একজন আরেকজনকে থ্রেট দিয়েছে, এই ধরনের কমপ্লেনগুলো আসছে। বাট আমি সবাইকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে আসলে বর্তমান যে পরিস্থিতি, সামগ্রিক পরিস্থিতির কথা বিবেচনা করে যেগুলা সামঞ্জস্যপূর্ণ বর্তমান প্রেক্ষাপটে, সেই জিনিসগুলো যেন আমাদের কাছে আসে, যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়, আপনাদের যাতে উপকারে আসে। এখন কারোর পারিবারিক সমস্যা মেটানোর জন্য যদি সেনাবাহিনীকে নিয়োগ করা হয়, it will be very unfortunate one. তো আমি প্রতিনিধি এখানে আছেন, আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে যখন উপজেলা বা গ্রাম পর্যায়ে যাবেন, সবাইকে একটু এগুলো মোটিভেশন করতে হবে যে এই যে পারিবারিক সমস্যাগুলো যেন আসলে সেনাবাহিনীর পর্যন্ত না আসে। আমাদের পুলিশ প্রশাসন হয়তো আজকে হোক কালকে হোক ফাংশনাল হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে, জাস্ট ওরা কিছু দাবির বিষয়ে জন্য ওরা কাজ এখনও ওইভাবে শুরু করতে পারে নাই। বাট যেগুলো পুলিশিং কেস সেগুলো পুলিশের কাছে যেন দেওয়া হয়, তাহলে আমাদের কাজও সুবিধা হবে, আমাদের পুলিশ প্রশাসন যে আছেন তাদের কাজটাও সহজ হবে। তো সব শেষে।